হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের তারিখ 22শে জুন 2024 এবং রোজ শনিবার। আমি বের হয়ে পড়েছি আমার অফিসের প্রয়োজনে। তো কাজ যেহেতু করি, অফিসের ডাক পড়লে অবশ্যই বেরোতে হবে, কিছু করার নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা ট্রান্সপোর্ট বা পরিবহন লাইনে কাজ করি, আমাদের তো সকাল বিকাল দিন রাত বা ঈদুল আজহা ঈদুল ফিতর বলতে কিছু নেই, আমাদের সব সময় কাজ করতে হয়। মানে আমরা যারা পরিবহন লাইনে কাজ করি, আমাদের ঈদুল আজহার ছুটি বা ঈদুল ফিতরের ছুটি বা কোনো আনুষ্ঠানিকতা ছুটি, মানে এগুলো আমাদের জন্য না। কেন যখন কোনো অকেশন পরে আপনাদের ছুটি থাকে তখন আমাদের অনেক কাজের চাপ থাকে। কেননা আপনারা যখন কোথাও বেড়াতে যান, যেমন কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি বা কুয়াকাটা, মানে বিভিন্ন এলাকাতে যখন আপনারা ঘুরতে যান বিভিন্ন ছুটিগুলোতে, তখন আপনাদেরকে পাঠাতে হয় আমাদের। আর তখন আপনাদেরকে পাঠাতে গিয়ে আমরা কোথাও যেতে পারি না। এবং একটা ব্যাপার হচ্ছে, যখন আপনারা ঈদের ছুটিতে আপনারা নারীর টানে নিজ গ্রামে চলে যান ঈদ করতে, তখন আমরাও যেতে পারি না, কারণ আপনাদেরকে পাঠানোর দায়িত্ব নিয়েছি আমরা। তো এখান থেকেই আপনাদেরকে পাঠিয়ে যে আমাদের কোম্পানি একটা ইনকাম করে, সেই ইনকামের একটা অংশ দিয়ে আমরা বেতন নেই, সেই বেতন দিয়েই আমাদের পরিবার চলে। তো যেই কারণে আমরা এখানে দায়বদ্ধ, আমরা এখানে কাজ করতে বাধ্য, যেহেতু আমরা এই কাজটা করে আসতেছি বা করতেছি। তো সেহেতু এখান থেকে সরে যাওয়ার বা এই দায়িত্ব থেকে সরে যাওয়ার কোনো অবকাশ নেই। আমরা এখানে কাজ করতেছি, করতেই হবে। তো এবার যেটা হয়েছে, ঈদুল আজহার আগের দিনও আমি অফিসে গিয়েছি। ঈদুল আজহার দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমি অফিসে যাইনি, কিন্তু অফিসের কাজ আমার হয়েছে। আমি ফোনে ফোনে যতটুকু পারছি অফিসে কাজ করার চেষ্টা করছি এবং করছি, যেন আমি না থাকাতে আমার কোম্পানির আমার জন্য কোনো সমস্যা না হয়। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো আমি আমার পরিবারকে বলছিলাম যে আমি একেবারে রবিবার থেকে অফিস করব, শনিবার পর্যন্ত বাসায় থাকবো। কিন্তু আজকে আমার আনফর্চুনেটলি, যেহেতু যে আগে বললাম ট্রান্সপোর্ট লাইন, এখানে কোনো শুক্র শনি নাই এবং ঈদ বা কোনো আনুষ্ঠানিকতা ছুটি বলে কিছু নেই, আমাদের সবসময় কাজ করতে হয়। তো তার জন্যই আমাকে এখন বেরোয় যেতে হয়েছে, কারণ ঈদের দ্বিতীয় দিন, সরি ঈদের দ্বিতীয় দিন না, ঈদের দুই দিন পর মানে তৃতীয় দিন আমাদের একটা বাস দুর্ঘটনার শিকার হয়েছে। তো আল্লাহ পাকের অশেষ রহমত যে খুব বড় ধরনের কারো ক্ষয়ক্ষতি হয়নি, ছোটোখাটো হয়েছে, আমাদের গাড়ির উপর দিয়ে হয়েছে যা হওয়ার, আমাদের গাড়িটার একটু ক্ষতি হয়েছে। তো কক্সবাজার থেকে আসার সময় ঘটনাটা ঘটছিল। আসার পর গাড়িটাকে আমরা পাঠিয়ে দিয়েছি আমরা নিয়মিত যেই যার গ্যারেজে কাজ করিয়ে থাকি সেই গ্যারেজে। তো গ্যারেজটা হচ্ছে গাবতলীতে। তো এখন আমি যাচ্ছি সেই গাবতলীতে। গাবতলী বলতে গাবতলী যে মাজার রোড থেকে যে মিরপুরের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তাতে একটু সামনে গেলেই মুস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমি এখন যাচ্ছি সেই মুস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, মানে আমাদের গাড়িটা ওখানে গত 2 দিন ধরে আছে। তো বসে থাকার কারণ হচ্ছে এই গ্যারেজে যারা কর্মকর্তা আছেন বা কর্মচারী আছেন, যারা কাজ করবে, সবাই ঈদের ছুটিতে আছে, যার কারণে কোনো লোক নেই কাজ করার মতো। গাড়িটা আমাদের ওখানেই পড়ে আছে। আমি এখন যাচ্ছি কারণ গ্যারেজ মালিকের সাথে আমার কথা হয়েছে যে ওনারা আজকে আসছে গ্যারেজে এবং ওনাদের কর্মচারীরাও গ্যারেজে আসছে যারা কাজ করবে। তো আমি সকাল সকাল নাস্তা খেয়ে বের হয়ে গেলাম আঙ্কেলের সাথে কথা বলার জন্য, মানে গ্যারেজ মালিকের সাথে কথা বলার জন্য, যে এটা কাজ করতে কতদিন সময় লাগবে এবং কত টাকা খরচ হবে টোটাল, বা আমাদের কি কি করতে হবে। তো এই ব্যাপারগুলো জানার জন্য এখন বের হয়ে যাওয়া। তো ওখান থেকে একটা এস্টিমেট এনে আমি আমার কোম্পানির যে আমার স্যার আছে তাকে দেখাতে হবে। তো যেটা হয়েছে, আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করতেছি, আমার মিসেস আমাকে বলতেছে যে কি হয়েছে। তাই আমি বললাম যে একটু অফিসে যেতে হবে, কারণ তুমি তো শুনছো আমি কথা বলছি যে ঈদের পরের দিনের পরের দিন একটা গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছে। তো এতদিন আমি বের হই নাই, তো আজকে আমাকে যেতেই হবে গ্যারেজে। তখন আপনাদের ভাবি আমাকে বলল যে মিথ্যাবাদীরা মিথ্যাবাদী থাকে, তারা কখনো ভালো হয় না। তো এই কথাটা বলার কারণ হচ্ছে, ওই যে বললাম আমরা যারা ট্রান্সপোর্ট লাইনে কাজ করি আমাদের কোনো কিছুই ঠিক থাকে না। তো দেখা যায় যে আমি বললাম যে বাসায় আসতেছি 1 ঘন্টা লাগবে, কিন্তু এই 1 ঘন্টার মধ্যে এমন একটা সমস্যা হয়ে গেছে যার কারণে আমাকে আরও 1 ঘন্টা কাটাইতে হয়েছে। কিছু করার নেই, যে গাড়ির ছিল টাইম 3টায়, কিন্তু আধা ঘন্টা লেট হয়েছে, যার কারণে কাউন্টারে একটু ঝামেলা, আমাকে থাকতে হয়েছে, দেখতে হয়েছে কি সমস্যা হয়েছে। তো বা আরও আনুষঙ্গিক অনেক কিছু হইতে পারে, বা অফিসে গেস্ট আসতে পারে, তো বিভিন্ন কারণে হইতে পারে, বা গাড়িতে কোনো সমস্যা হয়েছে, আমার অফিসে বসে কাজটা করতে হয়েছে। তো এই কারণে আসলে হয় কি, আমার ঠিক সময়ে বাসায় যাওয়া হয়ে ওঠে না। তো যা হয় যে 1 ঘন্টা বললে কোনো কোনো সময় 2 ঘন্টা, আবার 2.5 ঘন্টা, 3 ঘন্টাও লেগে যায়। আবার রাস্তায় তো যানজট আছেই, বাসা থেকে যে অফিসে, সরি অফিস থেকে যে বাসায় যাচ্ছি তখনও তো একটা যানজট থাকে। তো রাস্তা যদি হয় 10 মিনিটের, ওখানে লাগে আমার আধা ঘন্টা। তো সব কিছু মিলিয়ে তো আপনাদের ভাবিও এমনভাবে অভ্যস্ত হয়েছে যে আমি যদি বলি 1 ঘন্টা, সে ধরে রাখে 2 ঘন্টা। তো কখনো যদি এমন হয় যে আমরা কোথাও বের হব, আমি বলছি যে আমার 1 ঘন্টা লাগবে, তো আমি ঠিক 1 ঘন্টার মধ্যে আসছি, এসে দেখি যে না, সে এখনও রেডি হয়নি, কারণ তার মাথায় আছে যে 2 ঘন্টা লাগবে। এই হচ্ছে ব্যাপারটা। তো সত্যি কথা বলতে আমি কখনো ইচ্ছে করে 1 ঘন্টা বলে 2 ঘন্টা করাই না, এটা আনফর্চুনেটলি হয়ে যায় অ্যাক্সিডেন্টলি। তো এই হচ্ছে ব্যাপারটা আর কি। তো আসলে আমরা যারা পরিবহন বা ট্রান্সপোর্ট লাইনে কাজ করি, আমাদেরকে বোঝার মতো কেউ নেই, আমাদের পরিবারও আমাদেরকে বোঝে না। এবং আপনারা যারা ইউজার আছেন, আমাদের সম্মানিত প্যাসেঞ্জার আছেন, আপনারাও আমাদেরকে বোঝার চেষ্টা করেন না। মাঝে মধ্যে এমন এমন রাফ ব্যবহার করেন যা আমাদেরকে আসলে খুব কষ্ট দেয় এবং আমাদের ইচ্ছে করে যে আমরা কেন এই পরিবহন লাইনে আসলাম, কি পাপ করেছিলাম, যে পাপের শাস্তিস্বরূপ আমরা এই লাইনে কাজ করতেছি। এই হচ্ছে ব্যাপারটা আর কি। এটা আমার মতো যারা পরিবহন লাইনে আছেন সবাই জানেন। আর এই প্রথম আমি একটা নাটক দেখলাম যেটা আমাদের পরিবহন লাইনে যারা কাজ করি আমাদেরকে নিয়ে নাটকটা করছে। সেটা হচ্ছে, নাটকের নাম হচ্ছে ঈদ যাত্রা। তো ইউটিউবে সার্চ করলে নাটকটা পেয়ে যাবেন এবং আমি আমার ডিসক্রিপশন বক্সে এই নাটকের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখতে পারবেন। কারণ এই নাটকের মধ্যে আমাদের পরিবহনে যারা কাজ করি আমাদের জীবনের সম্পূর্ণ ঘটনাটা এখানে দেওয়া হয়েছে, মানে বাস্তব থেকে এই ঘটনাটা করছে, এই নাটকটা করছে। দেখে খুব ভালো লাগছে যে না, আমাদের পরিবহনের এই কষ্টের উপরেও কেউ ভাবে বা কেউ একটা কিছু করছে। তো যেই নাটকটা বানাইছে তাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো ঠিক আছে, বৃষ্টি হইতেছে এখন, আমায় যেতেই হবে। কিন্তু আমি যেহেতু রেনকোট আনি নাই, আমি থেমে গেলাম, একটু রেস্ট করি এখানে, দেখি মানে বৃষ্টিটা থামে কিনা। এখানে না একটু সামনে গিয়ে থামি, যেখানে আমি একটু চা পাবো, যে একটু চাও খেলাম এবং বৃষ্টিটাও কমলো, তাইলে আমার জন্য সুবিধা, এই আর কি। বৃষ্টি আস্তে আস্তে বাড়তেছে, এই বৃষ্টির মধ্যে সামনে যাওয়া যাবে না, যেহেতু আমার রেনকোট নাই। ঈদের পর পর এখন ভিজলে কি হয় না হয় বলা যায় না, কালকে থেকে কাজে জয়েন করতে হবে, তাই এখন কোনো রিস্ক নিতে আমি রাজি না।